বিসমিল্লাহির রহমানির রহিম।
করবেন। গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, পুরো বিশ্ববাক সেই ঢাকা শহরের উদূরে মুন্সিগঞ্জের একজন বৃদ্ধা মহিলা, ১৩০ বছর বয়স, এক নয় দুই নয়, সফিয়া খাতুন তার নাম। ১৩০ বছর বয়সের বৃদ্ধা মহিলা এখন পর্যন্ত রোজা থাকে। তার মুখের মধ্যে দাঁত নেই, ভালো খাবার খেতে পারে না, ভাতগুলো নরম করে সিদ্ধ করে কলা দিয়ে, ডিম দিয়ে, দুধ দিয়ে খায়, ভালো কিছু খাইতে পারে না। ১৩০ বছর বয়স, তারপরেও রোজা ছাড়ে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। চিৎকার করে চিন্তা করে দেখেন ১৩০ বছর বয়স, তার মাজা কোমরগুলো বেঁকা হয়ে গেছে, কোমরগুলো বাঁকা করে করে হাঁটে, মুখের মধ্যে তার দাঁত নেই, ভালো চোখে দেখতে পারেন। এত বৃদ্ধ মহিলা, ১৩০ বছর বয়স, তাকে জিজ্ঞেস করা হলো তুমি এত কষ্ট করে কেন রোজা থাকো? এই বৃদ্ধা বলতিছে, যতদিন আল্লাহ জীবন রেখেছে আমি আল্লাহ রহমতে রোজা ছাড়বো না, প্রয়োজনে জীবন যাবে। আল্লাহ আকবার বলবেন না? আমার তো মনে বলে এই ১৩০ বছরের বৃদ্ধা মহিলার কাছ থেকে এই যে যেই সমস্ত যুবকেরা ২৫-৩০ বছর বয়স, খাসির মতো শরীর, পাটার মতো ঘোরে, রোজা থাকে না, এদের শিক্ষা নেওয়া দরকার। এ কথা বলেন না কেন? চিৎকার করে বলেন, আমরা কিসের মাহফিলে এসেছি? যারা কথা বলতেছে না জোরে বলেন, কিসের মাহফিলে? কিন্তু বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, এমন কিছু লোক আমাদের দেশের মধ্যে আছে যারা সব সহ্য করতে পারে কিন্তু আল্লাহর quran কে সহ্য করতে পারে না। এইরকম লোক আছে না নাই? বর্তমানে বাংলাদেশের বহুল প্রচলিত একটা রোগের নাম হলো অ্যালার্জি ব্যারাম। জোরে বলেন কি ব্যারাম? আর অ্যালার্জি ব্যারামের অন্যতম লক্ষণ হলো চুলকানি। জোরে বলেন কি? আরে ভাই, কথা না বললে তো ওয়াজ হবে না, খুব ভালো করে লক্ষ্য করেন। যেই মানুষের শরীরে অ্যালার্জি ব্যারাম আছে, এই লোকটাকে যদি ৮০ টাকা কেজি বেগুন, ২ চাকা বেগুন খাওয়ানো হয়, বেগুন খাওয়ার ৩০ মিনিট পরে শরীরে চুলকানি শুরু হয়। ঠিক এত আসতে বললে ওয়াজ হবে না, জোরে বলেন ঠিক, আরো আসতে বলেন ঠিক। আরে ভাই, ৮০ টাকা কেজি বেগুন বাদ দেন, ৭০০ টাকা কেজি গরুর গোস্ত, ২ চাকা গরুর গোস্ত যদি এই রুগীকে খাওয়ানো হয়, ১৫ মিনিট পরে তার শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। আরে ভাই, গরুর গোস্ত তাও মানা যায়। ১৬০০ টাকা কেজি পদ্মার ইলিশ, এক চাকা ইলিশ যদি এই অ্যালার্জি রুগীকে খাওয়ানো হয়, ৫ মিনিট পরে শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। শুধুমাত্র বেগুন, গরুর গোস্ত আর ইলিশ মাছ অ্যালার্জি নয়, বর্তমানে বাংলাদেশের মধ্যে এমন কিছু লোক বের হয়েছে যাদের সামনে quran এর হক কথা বললে শরীরে চুলকানি শুরু হয়।
আলেম ওলামা দেখলে শরীরে চুলকানি শুরু হয়, তাফসির মাহফিল দেখলে শরীরে চুলকানি শুরু হয়। এই রকম লোক বগুড়া জেলার মধ্যে আছে না নাই? এখন আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এরকম অ্যালার্জি রোগী দুই চারজন যদি থাকে, তাহলেই কি আমরা quran এর হক কথা বলা বাদ দেব? quran এর সত্য কথা বলা বাদ দেব? সুতরাং quran এর মাহফিলে এসেছি, quran এর হক কথা বলবো। আমি প্রধান বক্তা, আমার মন গড়া কোনো বক্তব্য হবে না, সভাপতির মন মতো বক্তব্য হবে না, প্রধান অতিথির মন মতো বক্তব্য হবে না, বক্তব্য হবে quran থেকে, রসুলের সুন্নাহ থেকে। সুতরাং quran সুন্নাহর হক কথা বলবো, হক পথে চলবো। প্রয়োজনে quran এর কথা বলতে গিয়ে, quran এর পথে চলতে গিয়ে, quran এর আন্দোলন করতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, তারপরেও বাতিলের কাছে মাথা নত করব না। আপনারা কি মন খারাপ করলেন? কষ্ট পাইলেন? কোনো দলের পক্ষে বললাম, কোনো দলের বিপক্ষে বললাম, রাজনীতি করলাম? চিৎকার করে বলেন, তাকবীর কি কোনো ব্যক্তির, কোনো দলের, কোনো নেতার? তাকবীর কার? ওই আল্লাহ নিজেই quran এর মধ্যে বলেছে, ও রব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। সুতরাং তাকবীর দিতে হবে, হুকুম করেছেন কে? সুতরাং মুখস্থ করেন, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, একই রকম ভাবে মুসলমানদের জন্য আল্লাহর নামের তাকবীর দেওয়াও ফরজ। সুতরাং তাকবীরের বিরোধিতা কোনো মুসলমানের বাচ্চা করতে পারে? সুতরাং আজকে মাহফিলে আলোচনা চলবে যতক্ষণ তাকবীর হবে ততক্ষণ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। যেহেতু পবিত্র রমজানুল মোবারক মাস চলতেছে, এই নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে আলোচনা করা দরকার। আজকে রমজান মাস যখন আমাদের মধ্যে চলে আসে, রমজানের আলোচনা আমাদের মধ্যে কম হয় না বেশি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ তাআলা হুকুম করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গভীর মনোযোগ। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। জোরে বলেন কাদেরকে? ঈমানদারদেরকে ডাক দেওয়ার পর বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। তাহলে বলেন ঈমানদারদের উপরে রোজাকে ফরজ করেছেন কে? এখন আমি বলতে চাই, এ বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন, রোজা থাকে না এই রকম দুই চারজন লোক বগুড়া জেলার নাই? এ জোরে বলেন নাই? তে বেয়া রোজাদার যদি না থাকবে, আপনাদের গোদারপাড়া বাজারে লাল কাপড় পেঁচাইয়া দিয়ে খায় কারা? এ কথা কন না কে? আকবরিয়া হোটেল যান, সেলিম হোটেলে যান, বগুড়ার চতুর্পাশে এমন ভাবে লাল কাপড় ঘেরা করে দিয়ে মানুষেরা খাবার দাবার করতেছে। এটা মুসলমানের দেশ, এটা বিশ্বাস করতে লজ্জা হয়।
আচ্ছা, আপনাদের কি মনে হয় লাল কাপড় ঘিরে ওরই মধ্যে খালি আল্লাহর মনে হয় চোখে পড়ে না? না না না, আপনাদের কি মনে হয় চোখে পড়ে? খুব ভালো করে বুঝবেন, এমন লোক আমাদের দেশের মধ্যে আছে সারা বছর পেটের মধ্যে গ্যাস জমা হয় না, রোজা আসলে পেটত গ্যাস হয়। এ কথা কর না গা। হুজুরদের কাছে যে গল্প করে, হুজুর পেটত গ্যাস, হুজুর গ্যাস, কেরে তোর পেটত অত গ্যাস সরকারক জমা দিলে কি হয়? এ কথা কন। এরকম টাউট বাটপার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, পুরো বিশ্ববাক সেই ঢাকা শহরের উদূরে মুন্সিগঞ্জের একজন বৃদ্ধা মহিলা, 130 বছর বয়স, 1 9 2 9 সফিয়া খাতুন তার নাম, 130 বছর বয়সের বৃদ্ধা মহিলা এখন পর্যন্ত রোজা থাকে। তার মুখের মধ্যে দাঁত নেই, ভালো খাবার খেতে পারে না, ভাতগুলো নরম করে সেদ্ধ করে কলা দিয়ে ডিম দিয়ে দুধ দিয়ে খায়, ভালো কিছু খাইতে পারে না। 130 বছর বয়স, তারপরেও রোজা ছাড়ে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। চিৎকার করে চিন্তা করে দেখেন 130 বছর বয়স, তার মাজা কোমরগুলো বেঁকা হয়ে গেছে, কোমরগুলো বাঁকা করে করে হাঁটে, মুখের মধ্যে তার দাঁত নেই, ভালো চোখে দেখতে পারেন। এত বৃদ্ধ মহিলা, 130 বছর বয়স, তাকে জিজ্ঞেস করা হলো তুমি এত কষ্ট করে কেন রোজা থাকো? এই বৃদ্ধা বলতিছে, যতদিন আল্লাহ জীবন রেখেছে আমি আল্লাহ রহমতে রোজা ছাড়বো না, প্রয়োজনে জীবন যাবে। আল্লাহ আকবার বলবেন না? আমার তো মনে বলে এই 130 বছরের বৃদ্ধা মহিলার কাছ থেকে এই যে যেই সমস্ত যুবকেরা 25-30 বছর বয়স, খাসির মতো শরীর, পাটার মতো ঘোরে, রোজা থাকে না, এদের শিক্ষা নেওয়া দরকার। এ কথা বলেন না কেন? আমি এই যুবকদেরকে বলতে চাই, ভিডিও দেখার পরে পুরো বিশ্ব অবাক, এত বৃদ্ধ মহিলা কষ্ট করে রোজা থাকে। হে যুবক, তোমার 25-30 বছর বয়স, তোমার দেহটা খাসির মতো, তুমি এত স্বাস্থ্যবান, তারপরেও রোজা থাকো না, রোজার কত গুরুত্ব। আল্লাহ বলেন একটা রোজা কেউ ইচ্ছা করে ছেড়ে দিলে লাগাতার 60টা রোজা থাকতে হবে। এই 60টা রোজা রাখতে গিয়ে যদি একটা রোজা ভেঙে যায়, আবারও লাগাতার 60টা রোজা থাকতে হবে। তার মানে রোজার গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলকে রোজা থাকার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, রোজা থাকার দরকার আছে না নাই? আজকে আমরা মুসলমানের বাচ্চা রোজার গুরুত্ব বুঝলাম না, অথচ এই মুসলমানের বিধান ফরজ বিধান রোজাকে নিয়ে গবেষণা করে সেই জাপানের বিজ্ঞানী ওসুমি সাহেব তিনি নোবেল পুরস্কার পেয়েছে, বলেন আল্লাহু আকবার। জাপানের একজন খ্রিস্টান বিজ্ঞানী ওশিনরি ওসুমি এই রোজাকে নিয়ে গবেষণা করেছে, সিয়ামকে নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পেয়েছে। 2016 সালে তিনি সিয়ামকে নিয়ে গবেষণা করে একটা থিওরি বের করেন, যার নাম হলো অটোফেজি। কি ফেজি বললাম?
অটোফেজি শব্দটি হলো গ্রিক শব্দ। অটো মানে হলো নিজে নিজে, আর ফেজি মানে খেয়ে ফেলা, নিজেকে নিজে খেয়ে ফেলা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোনো মানুষকে নিজেকে নিজে কি খেয়ে ফেলতে পারে? বিষয়টা এমন নয়। গবেষণায় বের হয়েছে একজন মানুষ 11 মাস যখন আমরা অতিরিক্ত খাই, গরুর গোস্ত খাই, গরুর চর্বি খাই, পাঙ্গাস মাছ খাই, কাছে যা পাই তাই খাই, বাঙালি কিছু পারুক আর না পারুক খাবার ফার্স্ট, কথা কন না কে? এই যে অতিরিক্ত খাওয়ার ফলে শরীরের মধ্যে যে ভাইরাসের তৈরি হয়, জীবাণুর তৈরি হয়, এই যে 11 মাস বেশি খাওয়ার ফলে আমাদের শরীরে যে ভাইরাস আর জীবাণু তৈরি হয়, এক মাস যখন আমরা রোজা থাকি 12-14 ঘন্টা আমরা খাই না, খাবার যখন বন্ধ থাকে, এই শরীরের সক্রিয় কোষগুলো ওই জীবাণুকে খেয়ে ফেলে, এরই নাম হলো অটোফেজি। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ শরীরের সব রোগ জীবাণুকে ভালো করে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভালো করে বোঝেন, এই মুসলমানদের রোজা নিয়ে ইহুদি খ্রিস্টানেরা গবেষণা করে নোবেল পুরস্কার পাইল। তারা গবেষণায় বলেছে রোজা এমন একটা ইবাদত যেই রোজা থাকার মাধ্যমে আল্লাহ ক্যান্সার রোগকে ভালো করে দেয়। আর একটু জোরে বলবেন না? এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা হাই প্রেশারকে ভালো করে দেয়। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে এনে দেয়। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা শরীরের কোষগুলোকে ভালো করে দেয়। এমনকি গবেষণায় বলা হয়েছে রোজার মাধ্যমে আল্লাহ তাআলা এক নয় দুই নয় প্রায় 100টিরও বেশি রোগকে আল্লাহ চিকিৎসা করে ভালো করে দেয়। আল্লাহ কত বিজ্ঞান ভিত্তিক ইবাদত দিয়েছেন। সেই রোজা আমরা থাকি না, ওই রোজা থাকার দরকার আছে না নাই? তাহলে গভীর মনোযোগ আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রোজাকে ফরজ করেছি ইমানদারদের উপরে। তার মানে বোঝা গেল বগুড়া জেলার ভেতরে সুস্থ থাকার পরেও যারা রোজা থাকে না, মনে করবেন এদের ইমানের ভেতরে ভেজাল আছে। তাহলে যারা রোজা থাকে না তারা হলো বেঈমান, যারা রোজা থাকে না তারা কি? এ বলতে লজ্জা লাগে, জোরে বলেন, যারা রোজা থাকে না এরা কি? কোন ইমানদার ব্যক্তি রোজাকে ছাড়তে পারে? গভীর মনোযোগ আল্লাহ তাআলা বললেন রোজাকে ফরজ করলাম তোমাদের উপরে যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম। কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন। লাল্লা শব্দটি হরফে মুসাব্বাবিল ফেল, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লাহ, এই ছয়টা হরফে মুসাব্বাবিল ফেল দ্বারা আল্লাহ তাআলা নিশ্চয়তা প্রমাণ করে। আল্লাহ তাআলা বললেন যদি হক আদায় করে রোজা থাকতে পারো, আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে। মুত্তাকি মানে কার ভয়? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করে দিলেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। মুত্তাকি শব্দের মূল শব্দ হলো খৌফুল্লাহ, খাশিয়াতুল্লাহ। সব সময় থাকবে অন্তরের মধ্যে কার ভয়? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ বগুড়ার মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আরো জোরে বলেন। কারা কারা আল্লাহকে ভয় করি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
এ বগুড়ার।